আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুনুর রশিদ। আজ আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী ৯.১-এর যে মান অঙ্কগুলো আছে ৮ থেকে ১১, এই অঙ্কগুলো আমরা সুন্দরভাবে আজকে সমাধান দেব। দেখো, তার আগে আমি একটি কথা বলতে চাই, তোমরা যদি আমাদের চ্যানেলে অথবা ফেসবুক পেজে নতুন হয়ে থাকো তাহলে আমার অন্য অন্য ভিডিওগুলো দেখো এবং ক্লাসগুলো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Math Private Home এবং ফেসবুক পেজের নাম হচ্ছে ম্যাথ স্কুল। দেখো তো, তোমরা যদি আমাদের সাথে নিয়মিত থাকো তাহলে আমি মনে করি তোমাদেরকে অন্য কোথাও গিয়ে প্রাইভেট এবং কোচিং করতে হবে না। দেখো, আমি অঙ্কগুলো লিখে রাখছি। প্রথমে দেখো, এখানে বলা আছে যে মান নির্ণয় করো ৮ থেকে ১১ পর্যন্ত। দেখো এখানে ৮ নম্বর, ৯ নম্বর, ১০ নম্বর, ১১ নম্বর, এই চারটে অঙ্ক আমি হোয়াইট বোর্ডে তুলে রেখেছি। দেখো, এই অঙ্কগুলো করতে হলে তোমাদেরকে মানের প্রয়োজন আছে। দেখো এখানে সাইন ৬০ ডিগ্রি, দেখো সাইন ০ ডিগ্রি, সাইন হচ্ছে ৩০ ডিগ্রি, সাইন ৪৫ ডিগ্রি, সাইন ৬০ ডিগ্রি, সাইন ৯০ ডিগ্রি। দেখো সাইন ০ ডিগ্রি থেকে শুরু হয়ে সাইন ৯০ ডিগ্রি পর্যন্ত। সেই অনুরূপভাবে কট ০ ডিগ্রি, ৩০ ডিগ্রি, ৪৫ ডিগ্রি, ৬০ ডিগ্রি, ৯০ ডিগ্রি, এইভাবে প্রত্যেকটা অনুপাতের মান তোমাদেরকে জানতে হবে। দেখো এখানে প্রথম অঙ্কটা বলা হচ্ছে যে 1 minus cot square 60 degree divided 1 plus cot square 60 degree. ঠিক আছে, তাহলে আমরা ৮ নম্বর অঙ্কটা সমাধান করি। তোমাদেরকে জানতে হবে যে কট ৬০ ডিগ্রির মান কত এবং ট্যান 45 ডিগ্রির মান কত, সাইন ৬০ ডিগ্রির মান কত, ট্যান 30 ডিগ্রির মান কত, তারপর সেক ৬০ ডিগ্রির মান কত, এগুলো জানতে হবে। এগুলো জানার আগে তোমার ৯.২ একটা বোর্ড বইয়ের মধ্যে একটা টেবিল দেওয়া আছে, এগুলো টেবিলটা তোমরা ভালো করে মুখস্থ করে নিও। আর যদি মুখস্থ করতে না পারো তাহলে আমি অন্য ক্লাসে তোমাদেরকে হাতে কলমে কীভাবে ০ থেকে ৯০ ডিগ্রির প্রত্যেকটা অনুপাতের মান বাই করে সেগুলো আমি শর্টকাট নিয়মে শিখে দেবো। তাহলে দেখো, তাহলে আমরা ৮ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো এখানে বলা আছে যে 1 মাইনাস কট স্কোয়ার 60 degree, 1 plus cot square 60 degree. তাহলে আমরা এই অঙ্কটা যদি সমাধান করে যাই তাহলে আমরা দেখো ৮ নম্বর অঙ্কটা সমাধান করবো সুন্দরভাবে। তাহলে এখানে দেখো, তো ৮ নম্বরের সমাধান, 8 নম্বর সমাধান আমরা অঙ্ক তুলে নেই। দেখো হচ্ছে ওয়ান মাইনাস, তাহলে one minus cot square 60 degree, নিচের মধ্যে হচ্ছে one plus cot square 60। Just আমরা কী করলাম, অঙ্কটা তুলে নিলাম। নেওয়ার পরে এবার টান দিবে, দেওয়ার পরে এই যে এখানে আছে ওয়ান, ওয়ান লিখলাম, মাইনাস আমাদের যে কট 60 ডিগ্রি মান কত, কট 60 ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই কত, রুট থ্রি। দেখো কট 60 ডিগ্রি মানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তার স্কোয়ার আছে, তার উপর কী আছে, স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। আবার সেমভাবে নিচে তো ওই রকম হবে, যে ওয়ান, নিচে ওয়ান প্লাস কস 60 ডিগ্রি মানে হচ্ছে ওয়ান বাই রুট ওভার থ্রি, তার স্কোয়ার আছে, তার স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। এখন দেখো এখানে থাকে ওয়ান, ওয়ান লিখলাম, মাইনাস, দেখো এই স্কোয়ারটা ওয়ান পায়, স্কোয়ারটা রুট ওভার থ্রি পায়, তাহলে ওয়ানের স্কোয়ার করলে হয় ওয়ানে হয়, থাকে উপরে ওয়ান, নিচের মধ্যে কী থাকতেছে, নিচের মধ্যে রুট আর স্কোয়ার কাটা যায়, কি থাকতেছে থ্রি, ঠিক আছে। তাহলে নিচের মধ্যে তাই ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার করলে ওয়ানে হয়, আর রুট থ্রি স্কোয়ার করলে কী হয়, রুট থ্রি স্কোয়ার কী হয়, কাটা যায়, ঠিক আছে। তাহলে এটা এখন যা করবেন, এখন দেখো নিচে এইভাবে করবেন যে নিচের লসাগু কী হয় থ্রি, তাহলে লব তাহলে এইরকম লব হর থাকলে নিচের লসাগু করা যায়, তাহলে নিচের লসাগু এখানে থ্রি, ঠিক আছে। তাইলে এই জায়গা এখন আর আর গুণ করে, এখন থ্রি দিয়ে ওয়ান গুণ করলে কী হয়, তিন একে তিন, এবার হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে এবার লসাগু, এই যে এটা লসাগু, এটা হচ্ছে হর, এই লসাগু করে হর বনে গেলে উপরে যা আছে তাই লিখতে হয়। উপরে কি থাকে, উপরে থাকে হচ্ছে ওয়ান, তাহলে উপরে ওয়ান, নিচেও ওই কাহিনি। দেখো এখানে লসাগু করতে হবে তোমার হচ্ছে থ্রি, তাহলে এই লব থেকে লসাগু করতে হয় থ্রি, তাহলে থ্রি দ্বারা ওয়ান গুণ করলে কী হয়, তিন একে তিন, এখানে আছে প্লাস, জাস্ট খালি উপরে মাইনাস, নিচে খালি প্লাস, আর উপরে থাকে ওয়ান, এই লসাগু আর হর মিলেছে, উপরে আছে ওয়ান। তাহলে দেখো তিন থেকে ওয়ান চলে গেলে হচ্ছে থাকে হচ্ছে টু, নিচের মধ্যে কত থ্রি ডিভাইডেড, এখানে তিন সাথে এক যোগ করলে হয় ফোর, এখানে হচ্ছে কত থ্রি, ঠিক আছে। আমরা এখন একটা কাজ করতে পারি যে যদি উপরের ভগ্নাংশের হর এবং নিচের ভগ্নাংশের হর এই দুটা মিলে যায়, তাহলে আমরা হর হর বাদ দিয়ে লব বাই লব লিখতে পারি, অথবা তোমরা একটা কাজ করতে পারেন, এখানে ভাগটা আছে, ভাগটা উল্টে দিয়ে গুণ করতে পারেন, ঠিক আছে। তাহলে আমি বললাম দেখো এখানে তাহলে 2/3 লিখলাম, এই ইন্টু ভাগটা উল্টে দিয়ে কী করলাম? গুণন করলাম। তাহলে ভাগটা যদি উল্টে দিয়ে গুণন করি, তাহলে হর যাবে উপরে, লব আসবে নিচে, অর্থাৎ নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। তো থ্রি থ্রি যাবে উপরে, ফোর আসবে কি নিচে। তাহলে এটা একটা থ্রি থ্রি কাটা থাকতেছে, উপরে থেকে হচ্ছে টু, নিচে থেকে হচ্ছে ফোর। তাহলে এটাকে করা যায় দুই একে দুই, দুই দুগুণ চার, তাহলে উপরে থেকে ওয়ান, নিচে থেকে হচ্ছে টু। তো এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। দেখো অঙ্কটা কত সুন্দর, ঠিক আছে? দেখো অঙ্কটা আমরা কী করলাম, জাস্ট খালি এখানে মান বাইরে দিলাম, তাহলে এখানে মান বাইরে দিলাম। এটা করতে পারেন তোমরা। দেখো থ্রি থ্রি যেহেতু উপরের ভগ্নাংশের হর নিচের ভগ্নাংশের থ্রি থ্রি মিল আছে, তাহলে থ্রি থ্রি বাদ দিয়ে লব বাই লব লেখা যায়। লব হচ্ছে উপরের টু আর নিচের লব হচ্ছে ফোর, তাহলে এখানে 2/4 লেখান, তাহলে দুই একে দুই, দুই দুগুণ চার, তাহলে 1/2, এটা হচ্ছে আনসার, ঠিক আছে? তাহলে আমরা এখন 9 নম্বর অঙ্ক চলে যাবো। দেখো এখানে হচ্ছে, এখানে দেখো 9 নম্বর অঙ্কটা দেখো। তাহলে এখানে হচ্ছে 9 নম্বর অঙ্কটা বলা আছে, দেখো 9 নম্বর অঙ্কটা বলা আছে যে tan 45 degree into sine square 60 degree into tan 30 degree into tan কি tan 60 degree, ঠিক আছে? তাহলে এই অঙ্কটা করতে গেলে আমার tan 40, দেখো এই অঙ্কটা করতে গেলে tan 45 into sine 60 degree, tan 30 degree আর tan কি লাগবে, tan লাগবে কি 60 ডিগ্রি। তাহলে এই অঙ্কটা করতে গেলে আমার tan 45, sine 60 degree, tan 30 degree, tan 60 degree, ঠিক আছে? আমাদের tan 45 degree মানে হচ্ছে 1, সাইন 60 ডিগ্রি মানে √3/2, tan 30 degree মানে হচ্ছে 1/√3, আর tan 60 ডিগ্রি মানে হচ্ছে শুধুমাত্র √3। দেখো এখানে করা যায় যে tan 45 degree মানে হচ্ছে 1, ঠিক আছে? 1 ইন্টু দেখো সাইন 60 ডিগ্রি মানে হচ্ছে কত, √3/2 ইন্টু তাহলে tan, তাহলে আমরা জানি যে tan 60 degree মানে হচ্ছে tan 30 degree মানে হচ্ছে 1 বাই কত, One by root three into tan 60 degree মানে হচ্ছে কত? রুট থ্রি, ঠিক আছে? তাইলে এই রুট থ্রি রুট থ্রি কাটা, এখানে হচ্ছে one into root three by two, আর এখানে থাকতেছে ওয়ান, ঠিক আছে? কিন্তু ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ানে হয়। এখানে হচ্ছে অ্যান্সার হচ্ছে কি রুট থ্রি বাই টু। তো এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। দেখো আমার অঙ্কটা কত সুন্দর, দেখো খুব শর্টকাট ভাবে করলাম। দেখো এখানে খুব শর্টকাট, দেখো এখানে খুব শর্টকাট হবে। সরি সরি, অঙ্কটা আমাদের একটু কনফিউশন হয়েছে। দেখো এখানে আমরা তাহলে দেখো এখানে আমরা তাহলে এখানে আমরা স্কোয়ার দিই নাই, স্কোয়ার দিতে ভুলে গেছি। তাহলে স্কোয়ার এখানে দিবেন, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিতে হবে। তাহলে এটা হচ্ছে ওয়ান ইন্টু, তাহলে রুট থ্রি স্কোয়ার হলে থ্রি, নিচে হচ্ছে দুই স্কোয়ার হলে দুই দুগুণ চার ইন্টু ওয়ানে থাকতেছে কত? ওয়ান, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে থ্রি বাই ফোর, তাহলে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। তাহলে চলুন আমরা 10 নম্বর অঙ্কটা যাই। দেখো 10 নম্বর অঙ্কটা বলা আছে, দেখো তাহলে 10 নম্বর অঙ্কটা দেখো, 10 নম্বর অঙ্কটা বলা আছে, 10 নম্বর অঙ্কটা বলা আছে one minus cos square 60 degree, নিচের মধ্যে হচ্ছে one plus cos square 60 degree, ডাইন সাইডে আছে sec square 60 degree. তাহলে আমরা জাস্ট কী করবো, এখন অঙ্কটা তুলে নিলাম, তুলে নেওয়ার পরে আমরা মান ইনপুট করবো। দেখো এখানে এই যে ওয়ান, ঠিক আছে, মাইনাস cos 60 ডিগ্রি মান হচ্ছে তো ওয়ান বাই টু, তার স্কোয়ার আছে তার স্কোয়ার দিলাম, ঠিক আছে? নিচের মধ্যে আবার ওই কাহিনি ওয়ান প্লাস এখানে আছে cos 60 মান হচ্ছে ওয়ান বাই টু, তার স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, প্লাস sec 60 মান হচ্ছে কত টু, তার স্কোয়ার স্কোয়ার দিলাম। দেখো এখানে sec 60 degree মান হচ্ছে কত টু, তারপরে স্কোয়ার স্কোয়ার দিলাম। তাহলে এখানে করা যায়, ওয়ান মাইনাস, যেহেতু ওয়ান স্কোয়ার করলে ওয়ান, দুই স্কোয়ার করলে দুই, সরি, দুই স্কোয়ার করলে দুই দুগুণ হয় চার, ভাগ এখানে হচ্ছে নিচে হচ্ছে ওয়ান প্লাস ওয়ানের স্কোয়ার করলে ওয়ান, আর দুই স্কোয়ার করলে দুগুণ চার, এখানে প্লাস হচ্ছে ফোর। ঠিক আছে, জাস্ট কী করলাম, ওয়ান, এই ওয়ান দিলাম, মাইনাস দিলাম, ওয়ানের স্কোয়ার করলে এই ওয়ান স্কোয়ার করলে ওয়ানে হয়, আর দুই স্কোয়ার করলে দুগুণ চার হয়। নিচেও ওই এক কাহিনি, ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার করলে ওয়ান, দুই স্কোয়ার করলে দুগুণ চার প্লাস ফোর। তাইলে এই অঙ্কটা, তাহলে উপরের, তাহলে এই অঙ্কটা করতে গেলে এবার সুন্দর টান দিতে হবে, উপর নিচে, উপর নিচে টান দিতে হবে। তাহলে উপরে লব থাকলে লসাগু, উপরে লসাগু হচ্ছে ফোর, তো ফোর দ্বারা ওয়ান পূরণ করলে কি হচ্ছে চার একে চার মাইনাস উপরে হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে লসাগু হচ্ছে, নিচে লসাগু হচ্ছে ফোর, ফোর প্লাস ওয়ান, এটা আমাদের থাকতেছে আমাদের ফোর। ঠিক আছে, এখন অঙ্কটা আমরা এইদিকে নিয়ে আসি। দেখো ফোর থেকে ওয়ান চলে গেলে থ্রি, তো ফোর থেকে ওয়ান চলে গেলে থ্রি, নিচে থাকে হচ্ছে ফোর, ডিভাইডেড এখন চার এক যোগ করলে ফাইভ, নিচের মধ্যে হতেছে ফোর, এখানে আসছে কত ফোর, এই ফোর। এখন আমরা জানি যে উপরে ভগ্নাংশের হর আর নিচে ভগ্নাংশের হর যদি মিলে যায় তখন হর হর বাদ দিয়ে লব বাই লব লেখা যায়, অথবা তাহলে দেখো উপরে থাকে থ্রি, নিচে থাকে হচ্ছে ফোর, দেখো এটা এটা আমার মিলে গেছে, এটা একটা বাদ ক্যান্সেল, তাহলে উপরে থেকে হচ্ছে থ্রি আর এখানে হচ্ছে আর এখান থেকে হচ্ছে কত, সরি ফাইভ, ফাইভ, তাহলে এখান থেকে হচ্ছে কত ফোর, তাহলে নিচের লসাগু হচ্ছে ফাইভ, তাহলে এখানে চার পাঁচটা কত হয় 20 প্লাস উপরে থাকে থ্রি, ঠিক আছে, তাহলে যোগ করলে 23/5, তাহলে এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। দেখো অঙ্কটা কত সোজা, দেখো অঙ্কটা কত সোজা। দেখো জাস্ট এখানে আমি কী করলাম, ওয়ান মাইনাস cos 60 degree মানে হচ্ছে হাফ, তার স্কোয়ার স্কোয়ার দিলাম, ডিভাইডে দিলাম, আবার ওয়ান প্লাস cos 60 মানে হচ্ছে হাফ, তার স্কোয়ার স্কোয়ার দিলাম, এই প্লাস sec 60 degree মানে হচ্ছে টু, তার উপর মাথার উপর স্কোয়ার স্কোয়ার দিলাম। তাহলে এই ওয়ান, এই মাইনাস, এই ওয়ান স্কোয়ার ওয়ানে হয়, আর দুই স্কোয়ার হলে ফোর হয়, ভাগ চিহ্নটা দিলাম, আমি ভাগ চিহ্নটা, আবার ওয়ান প্লাস, আবার ওই একই কাহিনী, ওয়ান স্কোয়ার হলে ওয়ান, দুই স্কোয়ার হলে ফোর, মানে দুই স্কোয়ার হলে দুই চার।
তাইলে যে কোনো অঙ্কের এইরকম লব থাকলে লসাগু করতে হয়। তাহলে দেখো, ওয়ানের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ানের নিচে কিছু নেই মানে ওয়ান আছে। তাহলে ওয়ান আর ফোর লসাগু ফোরে হয়, এই ফোর। তাহলে ফোর, তাহলে ফোর দ্বারা ওয়ান গুণ করে ফোর ফোর মাইনাস লসাগু হরে হর মিলিয়ে উপরে আছে, তাই মাইনাস ওয়ান। তাহলে আবার নিচে ওইখানে লসাগু ফোর, ফোর দ্বারা ওয়ান ফোর একে ফোর প্লাস ওয়ান, এবার থাকতেছে ফোর। তাহলে চার থেকে ওয়ান চলে গেলে থ্রি, নিচের মধ্যে থাকতেছে ফোর। এবারে চার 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 প্লাস ওয়ান যোগ করলে হয় পাঁচ, নিচের মধ্যে হচ্ছে ফোর, বাকি একটা হচ্ছে ফোর। তাহলে এই ফোর আর এই ফোর, যেহেতু নিচের ভগ্নাংশের হর আর উপরের ভগ্নাংশের হর নিচের ভগ্নাংশের হর একই, ফোর ফোর, তাহলে ফোর ফোর বাদ দিয়ে আমরা লব বাই লব লিখতে পারি। হরের বাদ দিয়ে লব বাই লব লেখা যায়। তাহলে এখানে লব হচ্ছে থ্রি আর এখানে নিচের লব হচ্ছে ফাইভ, কত? ফোর। তাহলে ফোর নিচে কিছু নেই মানে কি আছে? ওয়ান আছে। তাহলে এইভাবে যদি চিন্তা ভাবনা করো, এই নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ফাইভ আর ওয়ান ফাইভ, ঠিক আছে? এখন কত? আর আড়ি করো, চার পাঁচা কত হয়? 20, আর প্লাস তিন এক্কে তিন, তাহলে 20 আর তিন যোগ করলে 23, 23, নিচের মধ্যে হচ্ছে ফাইভ। তাই এটা হচ্ছে আমার নির্ণয়ের অ্যান্সার। তাহলে দেখো অঙ্কটা কত সুন্দর। জাস্ট খালি তোমরা যদি বুঝতে পারো যে অঙ্কটা আমরা প্র্যাকটিস করলে খুব ভালো হবে, তাহলে তোমরা অঙ্ক বাড়িতে যা নিয়মিত প্র্যাকটিস করো এবং নিয়মিত প্র্যাকটিস করো এবং নিয়মিত আমাদের কি পাশে থাকিও। তাহলে এখন আমরা অঙ্ক করব। তাহলে এখন আমরা অঙ্ক করব। তাহলে এখন আমরা অঙ্ক করবো 11 নম্বর অঙ্কটা। দেখো, 11 নম্বর অঙ্কটা কী বলা আছে এখানে। 11 নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো, এখানে বলা আছে তোমার হচ্ছে, দেখো, 11 নম্বর অঙ্কটা এখানে বলা আছে। দেখো, এখানে আছে কি? দেখো, এখানে আছে cos 45 degree into cot 60 degree into cosec 30 degree। তাহলে এগুলো করতে হলে তোমাদেরকে কী জানতে হবে? এগুলো করতে হলে তোমাদেরকে কি মান বের করতে হবে? তাহলে আমরা জানি যে cosec 45 ডিগ্রি মানে হচ্ছে 1 বাই রুট 2, আর cosec 45 degree মানে হচ্ছে 1 বাই রুট 2, আর cot 60 degree মানে হচ্ছে কত? ওয়ান বাই কত? ওয়ান বাই কত? ওয়ান বাই তোমার রুট 3, আর cosec 30 degree মানে হচ্ছে টু, ঠিক আছে? তাহলে আমরা জানি যে cosec 45 ডিগ্রি মান কত? তাহলে cosec 45 ডিগ্রি মান হচ্ছে তোমার হচ্ছে কত? 1 বাই রুট 2। তাহলে cosec 45 ডিগ্রি মান হচ্ছে কত? ওয়ান বাই কত? রুট 2। এই যে এটা হচ্ছে কত? আমার cot 60 মান কত? ওয়ান বাই কত? রুট 3। তার স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, ইন্টু cosec 30 degree মান কত? টু, তার স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, ঠিক আছে? জাস্ট এখানে কী করলাম? মান প্রয়োগ করলাম। তারপর মান ইনপুট করলাম। cosec 45 degree মানে হচ্ছে 1 by root 2 into আবার cot square 60 degree মানে হচ্ছে 1 বাই রুট 3, তার মাথার উপরে স্কোয়ার স্কোয়ার দিলাম, ইন্টু cos square 30 degree মানে হচ্ছে টু, তার স্কোয়ার স্কোয়ার দিলাম, ঠিক আছে? এখন এটা করা যায় ওয়ান বাই রুট টু ইন্টু, তাহলে ওয়ানের স্কোয়ার করলে হয় ওয়ান, রুট থ্রির স্কোয়ার রুট করা যায় কি থাকতেছে থ্রি ইন্টু দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণ চার, ঠিক আছে। জাস্ট আমরা কী করলাম, মান প্রয়োগ করলাম এবং ক্যালকুলেশন করলাম। তাহলে ফোর দিয়ে, ফোর দ্বারা উপরে ওয়ান গুণ করো, ফোরকে ফোর, নিচের মধ্যে হতে হচ্ছে থ্রি রুট টু। তাহলে এটাকে কি করা যায়, তাহলে উপর নিচে রুট টু দ্বারা কি, রুট টু দ্বারা গুণ করলে তাহলে দেখো এখানে আমি যদি এখানে করি তাহলে ফোর, যে ফোর আছে, যে ফোর আছে, যে ফোর আছে, যে ফোর আছে এখানে উপর নিচে আমরা কি করব, রুট টু দ্বারা কি করব, গুণ করব। তাহলে এখানে তাহলে two into root two into root two, ঠিক আছে, two into root two into root two, তাহলে আমরা জানি two into root two into root two, তাহলে আমরা করতে পারি যে two into root two into root two, নিচের মধ্যে থাকতেছে কি, নিচের মধ্যে থাকতেছে তোমার হচ্ছে থ্রি রুট টু। তাহলে এখানে লিখবেন যে রুট টু দ্বারা উপর নিচ গুণ করে, যে রুট টু দ্বারা গুণন করে, রুট টু দ্বারা কি করে, রুট টু দ্বারা গুণ করে। তাহলে এখানে এই রুট নিচে রুট টু, এই নিচে রুট টু কাটা থাকতেছে তোমার হচ্ছে টু রুট টু, নিচে মধ্যে থাকতেছে থ্রি। তাই এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। দেখো অঙ্কগুলো কত ছোটো ছোটো, কত সুন্দরভাবে আমি সংক্ষেপে সমাধান করলাম। তোমার যদি ক্লাসগুলো যদি আমার খুব ভালো লাগে তাইলে আমার ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং নিয়মিত ভিডিওর আপডেট পেতে আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। তাহলে পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।